আসসালামু আলাইকুম। যে যেখানে আছেন আশা করি নিরাপদে আছেন এবং নিরাপদে থেকে আমার ভিডিওটি দেখতেছেন। তো সকলেই মোটামুটি অবগত আছেন যে আমাদের দেশের অবস্থা ভালো নেই, বিশেষ করে ফেনী, কুমিল্লা এই অঞ্চলগুলোর অবস্থা অনেক খারাপ, অনেক ভয়াবহ। অনেক মানুষ অনেক বিপদগ্রস্ত অবস্থায় রয়েছে। তো আমরা সকলেই বন্যার্ত মানুষদের পাশে দাঁড়ানো উচিত। তো অনেকেই হয়তোবা চাচ্ছেন যে সাহায্য সহযোগিতা করার জন্য, কিন্তু কিভাবে করতে হবে, আপনি কিভাবে করলে আপনার সাহায্যটা সঠিক জায়গায় পৌঁছাবে বা প্রকৃত অর্থে বন্যার্তদের কাছে পৌঁছাবে, সেই জিনিসটা হয়তো অনেকে জানেন না। তো তাদের জন্য আমি বিকাশ এবং নগদ থেকে কিভাবে বন্যার্তদের আপনারা সাহায্য করতে পারেন সেই প্রসেসটা খুব শর্টলি দেখিয়ে দেব। যারা জানেন না তারা এই নিয়মটা দেখে হচ্ছে এই ডোনেশনটা করে দিতে পারেন। তো আমি প্রথমে বিকাশ থেকে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে যে কিভাবে বিকাশ থেকে আসলে আপনারা অনুদানটা পাঠাতে পারেন। তো আমি সরাসরি বিকাশ অ্যাপসে চলে যাব। বিকাশ অ্যাপসে চলে যাওয়ার পর স্ক্রল করে একটু নিচের দিকে গেলে ডোনেশন নামে একটা অপশন দেখতে পারবেন। তো এই ডোনেশন অপশনে যখন আপনি চলে আসবেন তখন বাংলাদেশের নিবন্ধিত যে কয়টা হচ্ছে ডোনেট করে এরকম প্রতিষ্ঠান রয়েছে, এই সংস্থা প্রতিষ্ঠানগুলো আপনারা এখান থেকে দেখতে পারবেন। তো এখান থেকে আপনারা প্রথম দিকে আছে দেখতে পারবেন as sunnah foundation. তো এই as sunnah ফাউন্ডেশনে আপনারা আপনাদের যে ডোনেটেড টাকাটা বা আপনি যত টাকা দিতে চাচ্ছেন এই টাকাটা এখানে দিয়ে দেবেন। আর as sunnah foundation সম্পর্কে যদি আমি সংক্ষেপে একটু আপনাদেরকে বলি, এটা হচ্ছে আমাদের যে আহমদুল্লাহ হুজুর, ওনার ওনাকে মোটামুটি বাংলাদেশের কম বেশি সবাই চিনেন। ওনার হচ্ছে একটা প্রতিষ্ঠান বা সংগঠন হচ্ছে এই as sunnah foundation. তো ওনারা হচ্ছে সবসময় বন্যার্ত মানুষের পাশে বা যে কোনো দুর্যোগে যে কোনো সময় হচ্ছে বিভিন্ন মানুষের পাশে দাঁড়ায়, সহযোগিতা করে। তো তাদের পেজটা যদি আমি দেখাই যে as sunnah foundation, এখানে গিয়ে আপনারা দেখে নেবেন তারা বিভিন্ন অ্যাক্টিভিটিস করতেছে বন্যার্তদের জন্য এবং প্রচুর পরিমাণ সহায়তা করতেছে। তাদের পেজটা একটু ভিজিট করলে আপনারা বুঝতে পারবেন। তো আমি এটা না দেখিয়ে আপনাদেরকে কিভাবে ডোনেট করতে হবে সেই প্রসেসটা দেখিয়ে দিচ্ছি। তো ডোনেটে ক্লিক করে as sunnah foundation সিলেক্ট করার পর এখানে এই পেজটাতে আপনাকে নিয়ে আসবে। আপনি চাইলে আপনার পরিচয় দিতে পারেন, আপনার পরিচয় হাইড করে আপনি অনুদানটা দিতে পারবেন। যদি পরিচয় দিতে চান সেক্ষেত্রে আপনার নামটা এখানে ইংলিশে লিখে দিবেন, আপনার ইমেল আইডি লিখে দিবেন এবং অনুদানের পরিমাণটা লিখে আপনি হচ্ছে এখান থেকে এগিয়ে যেতে পারবেন। তো আমি আমার পরিচয় দিতে চাচ্ছি না, এখানে পরিচয় ম্যাটার না, ম্যাটারটা হচ্ছে আমি যে হেল্প করবো এটাই বড় বিষয়। তো যেহেতু আমি পরিচয় দিতে চাচ্ছি না, এখানে জাস্ট আমি অনুদানটা টাইপ করে দেব। তো আমি ইতিপূর্বে আগেও টাকা দিয়েছি, তো এখন জাস্ট আপনাদেরকে প্রসেসটা দেখানোর জন্য আবার আমি পঞ্চাশ টাকা এখান থেকে দিয়ে দিচ্ছি। তারপর আমি রোবট নই অপশনটিতে সিলেক্ট করে দেবেন। সিলেক্ট করে এখান থেকে তারা যে ক্যাপচাটা দিবে এটা একটু শর্টলি ফিল আপ করে দেবেন। তো ফিল আপ করার পর এখান থেকে অনুদান অপশনে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর জাস্ট আপনার বিকাশের পিন নাম্বারটা দিতে হবে, কোনো নাম্বার কোনো কিছু কিন্তু আপনাকে দিতে হবে না। জাস্ট পিন নাম্বারটা দিয়ে দিলেই আপনার টাকাটা এখান থেকে পেমেন্ট হয়ে যাবে। তো আমরা আমাদের পিন নাম্বারটা দিয়ে দিচ্ছি।
তো দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, আমরা কিন্তু নোটিফিকেশন পেয়ে গিয়েছি এবং এখানে তারা একটা ইনভয়েসও দেখিয়ে দিচ্ছে যে আমরা অনুদানটা সাকসেসফুলি দিয়ে দিয়েছি। তো এখান থেকে আমরা আমাদের হোম পেজে চলে যেতে পারবো এবং স্টেটমেন্ট থেকে যদি আপনাদেরকে দেখাই, সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন as sunnah ফাউন্ডেশনে আমাদের টাকাটা কিন্তু পৌঁছে গিয়েছে। তো ভিউয়ার্স, এখন দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা নগদ থেকে আপনারা ডোনেশনটা করবেন। এজন্য আপনারা নগদে লগ ইন করে নেবেন। তো নগদে লগ ইন করার পর একটু নিচের দিকে চলে যাবেন। নিচের দিকে যাওয়ার পর ভিউয়ার্স এখানে দেখতে পাচ্ছেন ডোনেশন নামে একটি অপশন রয়েছে, এখানে ক্লিক করে দেবেন। ডোনেশন অপশনটিতে ক্লিক করে দেওয়ার পর একটু নিচ থেকে as sunnah ফাউন্ডেশনটা একটু খুঁজে নেবেন। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এই হচ্ছে as sunnah foundation, অথবা এখানে নাম্বারটা রয়েছে, এই নাম্বারটা আপনারা র্যান্ডমলি টাইপ করে হচ্ছে পেমেন্টটা দিয়ে দিতে পারবেন। তো এখানে আপনাদেরকে যে কোনো পরিমাণ অ্যামাউন্ট কিন্তু আপনারা দিতে পারবেন, দশ টাকা, বিশ টাকা, পঞ্চাশ টাকা, আপনার বিকাশে বা নগদে যে টাকাটাই থাকে সে টাকাটাই আপনি চাইলে এখান থেকে ডোনেট করে দিতে পারবেন। এখানে চাইলে রেফারেন্সে কিছু লিখতে পারেন বা এখান থেকে পিন নাম্বার দিয়ে দিলে আপনার টাকাটা কিন্তু ডোনেট হয়ে যাবে। তো আমরা আমাদের পিন নাম্বার দিয়ে পরবর্তী অপশনে ট্যাপ করে দিচ্ছি, আমাদের টাকাটা এখান থেকে ডোনেট হয়ে যাবে। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমাদের টাকাটা কিন্তু as sunnah ফাউন্ডেশনে ডোনেট হয়ে গিয়েছে। তো এভাবে আপনারা চাইলে আপনাদের নগদ এবং বিকাশ থেকে as sunnah ফাউন্ডেশনে বন্যার্তদের জন্য ডোনেট করতে পারেন। তো আমি সবার কাছে রিকোয়েস্ট করবি, বিশেষ করে আমার সাবস্ক্রাইবার যারা আছেন, যে যেমন পারেন আপনি দশ টাকা, বিশ টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকা, এক হাজার টাকা যাই সামর্থ্য আছে আপনার, সে অনুযায়ী বন্যার্তদের সহযোগিতা করেন। ধন্যবাদ সবাইকে।